কি করছিস তোরা? তুই করছিস?
না, আমি কিসের জন্য তো করে যাব?
তুই
জীবনেও না, আমি এ ধরনের অকাম জীবনেও করিনি।
আমি তো কিসের জন্য এটা করবে যাব?
এই ওখানে চোখের উপরে একটা গোল গোল দিয়ে দে তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে শোভা আসছে। আজকে শোভার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। ওরা কিন্তু ঘরে অলরেডি শুয়ে পড়ছে। এখন রাত বাজে কয়টা? রাত বাজে প্রায় 12টার উপরে বাজে গেছে। আপনাদেরকে একটু দেখাবো। আর আজকে প্র্যাঙ্ক একটা ভিডিও করব ওদের সাথে। মিমও কিন্তু ওর সাথে শুইছে। তো যাই হোক, আমি এখনো ঘুম আসি নাই। আসলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ও ঘুমাইসে পড়ছে, কিছু খায় নাই। ওকে ডাইকে তুলবো আর সেই সূত্রে আগে ওর সাথে একটু মজা করে নেব। চলুন দেখি ও কি করে। দেখি ঘুম আসছে, দুজন বিভোর ভরে ঘুমাচ্ছে। এই দেখুন, ওরে বাপ রে বাপ। প্রথমে আমি মিমকে আসলে ডেকে তুলবো। মিমকে একটু ডেকে তুলে ওকে দিয়ে ভিডিওটা করিয়ে নেব আসলে। আর এই যে দেখেন শোভা ঘুমাচ্ছে, কি ঘুমটাই না ঘুম আসছে। কারেন্টটা দিয়ে নে। আগে মিমকে আস্তে আস্তে ডাক দেবো। হে মিম, মিম, হে মিম, হে মিম, এ মিম একটু ওঠ তো। এই ওঠে,
মানে
একটু ওঠে তাড়াতাড়ি, দেখ কি হয়েছে। শোনে তুই ওঠেক, আমি ওঠেক, আমি করছি, ওঠেক আমি করছি। আরে ওঠে, শোভা উঠে যাবে নি, বুঝিস না। ওর সাথে আমি একটা ভিডিও করবো, প্র্যাঙ্ক ভিডিও। তাড়াতাড়ি ওঠ। শোন, শোনে, ওর সাথে একটা কি ভিডিও করবো আমি তো কই, ও যেন শোনে না। শোন, ওর সাথে একটা ভিডিও করবো, প্র্যাঙ্ক ভিডিও, সাজাবো, বুঝলিস? কারণ দেখ, এই আবার সত্যি।
না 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 সব
এ মিম ওঠ, ওঠ তুই। শোন, ওঠে। শোনে, খাওয়া দাওয়া করে আইসি, ও তো খায়ও নাই, ও খাওয়ার জন্যও ডাক দেওয়া লাগবে। রাত কিন্তু প্রায় 1টা বেজে গেছে দেখাচ্ছি আসলে। আর ওকে খাওয়ার জন্য ডাক দেবো, সেই সাথে ওকে এমন সাজানো সাজাবো যাতে ও নিজে চিনতে না পারে, বুঝলি?
তাহলে তুই সাজা আমি
না না, তুই একটু ভিডিও করে দে, তুই বুঝিস না কে? তুই আমাকে একটু ভিডিও করে দে, ওকে একটু সাজাই। একটা প্র্যাঙ্ক ভিডিও হওয়া যাবে নি, বুঝিস না?
ভিডিও করে মানে আমি কি কব?
আয় ওঠে ওঠে ওঠে, ওজিন ওঠে না, কিছু মনে করবি না, ওঠ। ওই রকম লে ওটা আবার দিয়ে বসে রয়েছিস কিসের জন্য? তাড়াতাড়ি ওঠ।
মানছি এত রাইতে ভিডিও করে না।
ওঠ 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 ওঠ। আর তুই এসে ক্যামেরাটা ধর, দেখ আমি কি করি। ও সাত ধর।
আচ্ছা দে।
মিম
আল্লাহ, ও কি মনে করবি না তুই কি
চুপ, কিছু মনে করবি না। দেখ রাত বাজে কত
কি জানি।
আমি তো মনে করছি 12টা বাজে। দেখ 12টা 1টা 12 বাজে কিন্তু, রাত 1টা 12। এই যে
মানে তুই এই টাইমে আমাকে তুললো।
শোন, আমরা আজকে গেছিলাম খাইবে, তুইও তো আইসিলা শুয়ে পড়ছু, খাইস নি।
আমি খাই নেই তো কিছু।
আর ও খায় নাই, এরকম খালি পেটে থাকা যাবে না তো। রেস্টুরেন্টে কি মি খাইছি, ওকে একটু তুলবো, সেই সাথে একটু ওর সাথে প্র্যাঙ্ক ভিডিও করবো। কি ঘুমটাই না আইসি, ওরে বাপ রে বাপ, কি সাজাবো, এমন সাজানি সাজাবো। দিয়ে যে ঘুমাশা আইছে, কারণ ক্লান্ত, কালকে আবার আছে শুটিং, এই জন্য আগে থেকে এসে ঘুমায় গেছে।
তুই আমার ঘুম ভাঙালি। আস্তে আস্তে দে, আস্তে আস্তে।
বেশি সাজানো যাবে না, অল্প অল্প করেই সাজাবো।
হুম, ছিটে ছিটে দে। হাতে ডালে, হাতে ডালে ডলে দে।
উঠে যাবে, উঠে যাবে। দিনভর ঘুমে আছে, ঘুম আসলে জানিস দেখতো, হাত পা করে দিয়ে দেখতো। ফর্সা বানা দিচ্ছ, ফর্সা বানা দিচ্ছি। ওর মেকআপ করা সেই শখ, বুঝছি।
উকুন হয়েছে বোঝা যাচ্ছে মাথায়, সেই উকুন হয়েছে।
তাড়াতাড়ি দে। ফর্সা বানা দিয়ে ও সেই মেকআপ করে।
আগে লিপস্টিক দে, কাজল পরে দে।
আর একটু উঠলেই তো
এদিক ঘুরে এসে বের কর, কোল বালিশটা এদিক দিয়ে, তাই তো।
কোল বালিশ দিয়ে না বলছি কি লাগতেছে।
সেই সুন্দর আছে, নায়িকাদের মতো লাগতেছে এখন।
ঘুম আসার সিস্টেম তা যে আবার কোল বালিশ ছাড়া ঘুম আসে না। আমার এবারে যে কয়দিন হয়েছে আমি সেইটাই দেখছি, তাহলে কোল বালিশ। শোভা, তোমাকে যে কি সাজাচ্ছি গো, কি একবার দেখো। দেখতে যে ও কি করবে, কত করে সাজাবো, কত।
বড় করে বল, বড় করে বলবে। এই যে এখানে দাগ দে, চোখে দে, চোখের পাতায় মাথায় দে, শ্যাডো দিয়ে দে, ওইটি দিয়ে। এনে ওখানে চোখের উপরে একটা গোল গোল দিয়ে দে তো।
দেখ সুন্দর করে সাজা দিলাম, দেখ কি অবস্থা করলো নিজে। লিপস্টিক দিয়ে দে একটু ঠোঁটে।
কি একটা অবস্থা করতেছি। ওকে এখন একটু ডাক দেবো, যেটুকু সাজাই যেটুকু সাজাইতে
আর সাজাইস নে, ও নিজে দিয়ে নিজেই ভয় খাবি।
ওকে ভালোভাবে খাওয়ার জন্য। 1:27 বাজে কিন্তু, 1:27। আর রেস্টুরেন্ট থেকেও খায় আসছে, মানে বাড়িতে এসে কিন্তু খায় না, ও খাওয়ার জন্যই কিন্তু আমি ডাক দিছি আসলে। সকালে শুটিং আছে, দেখে একটু কাছের থেকে দেখা কত সুন্দর লাগতেছে, তাই না? আল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
এত সুন্দর করে মানে তুই পার্লারের দোকান দিলেই তো পারিস, মানে পার্লার খুললেই তো পারিস।
কম সময়ের মধ্যে যে এত সুন্দর। এই শোভা, শোভা, এই শোভা, শোভা, এই এই শোভা, এই ভাত খাবি না রে? এই শোভা, এই শোভা, এই এই শোভা, দেখ কি হয়েছে বাইরে। এই শোভা, ভাত খাবা?
এই শোভা, ইয়ে চল, ঝড় আইছে, চল আম করে গিয়ে। এই শোভা চল।
কি অবস্থা শোভা, এই আরে ওঠে,
মানে এতক্ষণ সাজাইলো তুই এত টের পাইলো না, আর এত কি করবো,
ওঠে, রেস্টুরেন্ট থেকে খায় আইছিস, চল কটা ভাত খাবো, ওঠে ওঠে।
আপু প্লিজ
কি ঘুম আসে আছে নিজে যে কি নিজের সাথে কি হয়ে গেল বুঝলাম। এই শোভা ওঠ,
জ্বালাইও না তো আপু, সরো তো।
ওটি কয়টা ভাত খায় নে, কি একটা অবস্থা দেখ তো। ওঠ, আরে ওঠ, কয়টা ভাত খাই, ওঠ, ওঠ, আরে ওঠ। কি ঘুম, কি ঘুম দেখ তো, এত ঘুম আসা আসে থাকে। ও যদি মানে কি কওয়া যায়, রাস্তায়ও তো আসা যায়, চুপ করে থাকবি। ওঠ,
এরকম করতেছ আপু?
ওঠ, তুই ভাত খাবো, চল ওঠে।
আপু ভালো লাগতেছে না, যাও তো,
এটা কারেন্ট চলে গেছে দেখছিস?
যাও।
ওঠে,
কারেন্ট চলে গেছে ওটে।
কারেন্ট চলে গেছে, মনে হচ্ছে মেঘ লাগাইছে সে।
কি হয়েছে?
ওঠে, আয় ওঠ ওঠ ওঠ।
মেঘ লাগেছে, ঘুম
ওঠে একটু।
কি হয়েছে?
উঠ। আয়।
ঘুম আসলো, আমার খিদে নাই আপু,
দেখ তো কি একটা অবস্থা, কত
খিদে নাই।
ওঠে কি এত ডাহা ডাকতেছি রে ভাই, ওঠ।
কি হয়েছে?
রাত মেলা বাজে, কয়টা ভাত খাবেন? অল্প কয়েকটা। মুখ অত ডলিস নে।
আমি আর ভাত খাবো না।
আচ্ছা তুই ভাত না খেলে একটা জিনিস শুধু দেখাবো, তুই আয়।
আচ্ছা তুই আসছি, তোকে এত সুন্দর দেখা যাচ্ছে কেন রাতের পরে গম বাড়ি এত সুন্দর হয়ে গেল।
এই তুই কি ক্রিম মাহাস না, ও কি ক্রিম মাহে?
এত রাত্রে তুমি যাই, কয়টা বাজে?
তোকে আজকে সুন্দর লাগতেছে, এত সুন্দর।
কয়টা বাজে?
কয়টা বাজে দাঁড়াস, তোর ফোন জানি না।
আমার ফোন কই আপু?
এই দেখ রাত বাজে 1:31।
এত রাত্রে খাওয়ার তুমি অমন করো না তো।
হ্যাঁ, তোমার খাওয়ার জন্যই তো দেখছি। আসো মুখখান একটু ধুয়ে লাগান, মুখ ধুয়ে নিলেই খাওয়া যাবে তাই না?
হ্যাঁ
তুই ফোন দেখতেছে
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলতেছি।
ভাইয়া কলে গেছে।
হ্যাঁ বলো কি?
কথা বলতেছি ওর স্বামীর সাথে। ওঠ,
দেখ তো এই একটা বাজে, তুমি এত রাত্রে খাওয়া।
তুই তো রেস্টুরেন্ট থেকে খাই আসিস, তুই কি বাড়িতে এসে খাইছিস নাকি? তোকে আমি না খাওয়ালে তাই বলে শুবে দিতে পারি, এইটি কোনো কথা? আর আমি যে এত মানে তোকে ভালোবাসি, আর ভালোবাসেছি, কত সুন্দর ভালোবাসছি, আর দেখছিস কত ভালোবাসছি।
যেহেতু কারেন্ট চলে গেছে,
আয় ওই বেসিং এর থেকে একটু মুখ ধুয়ে নে, চল। আয় তাড়াতাড়ি আয়, মুখ ধুয়ে নে।
তোমরা রাত
নে মুখ ধো,
যা মুখ ধো,
বিরাট স্বামী বিরাসলে আসে নাই।
মুখ ধো, মুখ ধো, মুখ ধো।
ব্রাশ পরে করে শোনো, একটা জিনিস দেখে মানে উপরের দিকটা
একটু নিজের
আরে কি
কি
এত সুন্দর দেখাচ্ছে তো।
তুই কোনে গেছিল তাই কথা আমার?
হায় রে, কোনে কি করে আলু
এরম অবস্থা কে তোর? হ্যাঁ
কি হয়েছে আসলে সত্যি করে কও।
তোর এরম অবস্থা কে?
আরে কি হয়েছে? কি করছিস তোরা? তুই করছিস?
না আমি কিসের জন্য তো করবে যাবো?
তুই
জীবনেও না, আমি এ ধরনের অকাম জীবনেও করি না।
তাই তো আমি তো কিসের জন্য এটা করবে যাবো?
ছি, আমি জীবনেও এ ধরনের অকাম করি না।
আমি এটা করবে যাবো তখন ভালো হবে কোনো চল ভাত খা।
তুই এটা করছিস? রাতে এখন একটা বাজে, তুই আমার কেমনে আনলি তুলছিস? আমার না
ওই আমি লাও
ভিডিও করার জন্য এটা করছিস।
তো শোনে, কারণ দেখ গেছিলাম খাওয়ার সময়।
দেখি তো কিরম দেখা যাচ্ছে।
হ্যাঁ
এইটি উচিত হলো না, তোরে বাড়িতে আইছি আমি, তুই এইরকম করলে তোরা।
দর্শক ভাইরা
শোন, এটা কিছু না, মজা করছি আসলে, এটা প্র্যাঙ্ক ভিডিও। শোন, না খেয়ে যায় শুইছু,
আমার মাথা, আল্লাহর কসম আমার মাথা ব্যথা। আমি তুই জানিস আমি ঘুমে কি, আমি
কিন্তু তোর কিন্তু অনেক সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা
যদি ওর জন্য পাত্র চাই, ওর জন্য পাত্র চাই।
ঘুম আমার এনাফ হয় নাই
দেখেন
দেখেন তো
সত্যি মাথা
কত সুন্দর।
সবাইকে কত সুন্দর লাগতেছে।
না। তুই এই এদিকে পোস্ট করবো, দেখ মিম,
তুই কি মনে করিস তুই?
আমি কিছুই জানি না, শুধু আমিও তোর সাথে ঘুমিয়েছিলাম না।
এই দিনই দিন না, আরো দিন কাল আছে।
সেই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে দর্শকের সামনে।
তুই এই প্ল্যান করছিস এটার জন্য, মানে আমি কি, আমি ঘুমেছিলাম তখন
শোনে, কারণ এটা জানায়া করলে তুই আমাকে করতে দিতিস না, এই জন্য তুই ঘুমাইছিস। আর এমনিতেও তোকে খাবারের জন্য ডাকতে হতো, রেস্টুরেন্ট থেকে খাই আসছিস, ওই খাওয়াতে তো হবে না, এমনিও তো উঠতে হতো, এই জন্য তোকে
আমি 1টা 1:30টার সময় আমি কি এরকম করলো আমার সাথে,
কিছু মনে করি না। অনেক সুন্দর লাগছে কিন্তু।
এ মানে সেই সুন্দর লাগতেছে। আর
মিম ঘুমাইছিল, মিম এক ডাকে তুলছে
কিন্তু আমি প্রতিশোধ নিয়ে ছাড়বো দেখি।
না, তো সুন্দর লাগতেছে কিন্তু, অনেক সুন্দর লাগতেছে।
মানে মানে সেই সুন্দর লাগতেছে আমার।
দর্শক বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আসলে সবার কিরকম লাগতেছে।
এটি কোনো সাজা, তুই তোর
আসলে আমার
সাজাইছিস সাজাইছিস একটু মানুষের বাচ্চার মতো।
যদি আমি মানুষের বাচ্চা করেই সাজাবো তো রাইট করে সাজাবো তো।
আর আমি কি পরিবেশে রয়েছি, তুই এইটা ভিডিও করছিস, কি পরিবেশে
মানে ও কিন্তু আমি ভালো করেই সাজাইছি, তুই হাত দিন নিজে তুই ডলন মারি মারি ওইগুলো করছিস, করলু কিসের জন্য? আমি তো তোকে ভালো তুই ঘুমের তলে এবো করিস এবো করিস, ওইটা করলি তো ওইরকম হবে।
কই আমি ডলার মারছি।
আমি তো তোকে সুন্দর করে সাজাইতে চাইছি, কারণ আমি সামনে একটা বিউটি পার্লার খুলতে চাচ্ছি, তোর উপরই ফার্স্ট আমি মানে ট্রাই করলাম
আর এডিট প্ল্যান তোরও ছিল
না, আমি আসলেই জানতাম না।
না, ওকে আমি থেকে টাইম তুলছি।
ঘুমে থেকে আমি একটা এলাকা আমাকে খালি কইছে তুই ধরে রাখবো ভিডিওটা, আমি ধরে রয়েছি।
সরি সরি সরি, তোকে ভিডিওটা করছি।
আমি ওরে বলছি যে ও কিন্তু রাগ করবে।
কার চ্যানেলের জন্য এই ভিডিওটা?
এটা আমার চ্যানেলের জন্য।
Mim Naima entertainment.
এত তুই আমার পচালো, এইভাবে পচালো তুই দর্শকের সামনে আমার।
না দর্শক বন্ধুরা, ও কিন্তু মেকআপ করতে অনেক পছন্দ করে, এই জন্য আজকে আমি দেখেন কি সুন্দর আবার আপনাদেরকে দেখাই দিই কত সুন্দর করে মেকআপ করাই দিছি।
দেখো আমি সেই ময়দা সুন্দরী হয়ে গেছি এখন।
তো কিছু বলে দে দর্শকদের উদ্দেশ্যে।
যাক অনেক সুন্দর লাগতেছে।
রাগ।
কি কব কি কব দর্শক বন্ধুরা, আপনারা ওয়েটা থাকেন, আমি নাইমা শাস্তি দেওয়ার ব্যবস্থা করি।
তো যাই হোক, আজকের আপনাদের মানে এই প্র্যাঙ্ক ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর যদি সাজ পছন্দ হয় আমার কাছে অবশ্যই চলে আসবেন, ওই বিউটি পার্লার খুলেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ওকে এখন খাইতে দেওয়া লাগবে, এখন রাত বাজে অনেক, রাত বাজে গেছে 1:30, 1:38। তো চল মুখ দেখায় নেই, চল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার সেই মাথা ব্যথা হচ্ছে,
আর এই কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোর প্রতিশোধ আমি নেবই। আল্লাহ হাফেজ।